আগামীকাল রবিবার সারাদিন আমরা এই ৪টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এই আমল যদি আমরা করতে পারি, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আমরা তো জীবনে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করে থাকি। এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত খালি নাই যেই মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। এত গুনাহ করা সত্ত্বেও আমরা মহান মালিকের কাছে কোনো দিন একটু কান্না চোখে বলি নাই, ও আল্লাহ, তুমি আমাকে অথবা আমাদেরকে ক্ষমা করে দাও। এটা কোনো দিনই বলি নাই। অথচ একটা পাথর, সামান্য একটা পাথর কান্না করে মহান মালিকের কাছ থেকে ক্ষমা চেয়েছিল। একটু ঘটনাটি চলুন জেনে নেই, তারপর আমরা জানব সেই দরুদের আমল সম্পর্কে। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে যাচ্ছেন। এমন সময় তিনি দেখতে পাইলেন, শুনতে পাইলেন যে পথিমধ্য থেকে কান্নার আওয়াজ আসতেছে। মুসা নবী এখন ভাবতে লাগলেন, কোথা থেকে এই কান্নার আওয়াজটুকু আসতে লাগলো। মুসা আলাইহিসসালাম বহুক্ষণ খুঁজে খুঁজে তারপর তিনি দেখতে পাইলেন যে একটা পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম ওই পাথরের কাছে গেলেন, ওই পাথরকে গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার মনে কষ্ট? পাথর আমাকে বলো। পাথর তখন মুসা আলাইহিসসালামকে বলল, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ আর পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে জ্বালাবেন। ও নবী মুসা, আপনি একটু মহান মালিকের কাছে গিয়ে বললেন তো, যাতে আল্লাহ আমাকে জ্বালানোর পূর্বে ক্ষমা করে দেয়, তাই আমি এই ভয়ে কান্না করছি। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন আল্লাহর সাথে কথা বলতে। আল্লাহর সাথে কথা বলা শেষ, মুসা আলাইহিসসালাম সেই কথাটুকু বলতে ভুলে গেলেন। আল্লাহ বলেন, ও আমার বন্ধু মুসা, তোমাকে না এই একটা পাথর বলেছিল, কিছু বলেছিল? তখন মুসা আলাইহিসসালাম বলেন, ও আল্লাহ, হ্যাঁ, ওই পাথর তো আমাকে বলেছিল যাতে আপনি পাথরকে ক্ষমা করে দেন, সে নাকি জাহান্নামের আগুনকে খুব ভয় পায়। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি ওই পাথরকে বইল, যাইয়া বইল যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম সেই পথ দিয়ে যাচ্ছেন। পাথর জিজ্ঞেস করে, ও নবী মুসা, আপনি কোনো সুসংবাদ এনেছেন নাকি দুঃসংবাদ এনেছেন? নবী মুসা আলাইহিসসালাম বলেন, ও পাথর, আমি সুসংবাদ এনেছি তোমার জন্য। আল্লাহ তাআলা বলেছে তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছে।
নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি সেই ময়দান দিয়ে যাচ্ছেন। এখন তিনি শুনতে পাইলেন যে ওই পাথরের মধ্য থেকে আরও বেশি জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে যাইয়া বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছে যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন তুমি আবার কেন কান্না করো? পাথরের মধ্য থেকে যেই কথাটুকু আসলো সেই কথাটুকু সারা দুনিয়ার মানুষের জন্য এলান স্বরূপ হিসেবে। পাথর বলল, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমি সামান্য একটা পাথরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আমার বুঝতে বাকি নাই যে কান্না আল্লাহ অনেক পছন্দ করেন, আর আল্লাহর পছন্দনীয় জিনিসটা আমি বেশি বেশি পরিমাণে করব না, তাই আমি কান্নার পরিমাণ আরও পরিমাণে বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। দেখুন, সামান্য একটা পাথর হয়ে কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। আর আমরা মানুষ জাতি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়েও আমরা মহান মালিকের কাছে কান্না করে ক্ষমা চাইতে পারি না। কেমন গাফলতি করি আমরা। আপনি জানেন এই উম্মতের কেমন দাম? অন্যান্য নবী রাসূলের উম্মতের একটা গুনাহের কাজ করলে তাদের চেহারা আল্লাহ তাআলা পাল্টে দিতেন, হয়তো শুকর হয়ে যাইত, বানর হয়ে যাইত, না হয় গাদা হয়ে যাইত। অথচ আখির নবীর বরকতে, এই রহমাতুল্লিল আলামিনের বরকতে আল্লাহ তাআলা এই আমাদের চেহারাকে কোনো গুনাহের কারণে পাল্টে দেন না। আমরা কি ওই উম্মত থেকেও বেশি পরিমাণে গুনাহ করি না? প্রিয় দর্শক, শেষ জামানার গুনাহ, একটা কথা মনে রাখেন, এই জামানায় গুনাহের কাজ অনেক বেশি পরিমাণে হয়, তারপরেও আমাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছনা দেন নাই। হজরত আদম আলাইহিসসালাম আফসোস করে বলেন, আমি একটি সামান্য ভুল করার কারণে, গুনাহ না, শুধু ভুল, একটা ভুল করার কারণে আল্লাহ তাআলা আমিও হাওয়া আলাইহাসসালামকে 350 বছর কান্না করিয়েছেন এবং আমাদের এই স্বামী স্ত্রীকে আলাদা করে দিয়েছেন। আর আখিরি নবীর উম্মতেরা এমন হবে যে তাদের এমন ফেসিলিটি, তারা জিন্দিগিটা ভর গুনাহের কাজ করবে, তারপরেও আল্লাহ তাআলা তাদের স্ত্রীকে আলাদা করবেন না তার থেকে। সুবহানাল্লাহ। এটা কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। তো যার উসিলায় আমরা সিন্নি খাইলাম, সেই মোল্লাকে আমরা চিনলাম না। প্রিয় দর্শক, যার উসিলায় সিন্নি খাই তাকে যদি না চিনি, এর থেকে আমরা কেমন কপাল পড়া হতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতের সামনে আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি তখন দরুদ না পড়ে, তার চেয়ে হতভাগা কপাল পড়া আর কেউ হতে পারে না। প্রিয় দর্শক, অথচ আমাদের সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কত ইমাম সাহেব নিয়ে থাকে, কত মানুষ নিয়ে থাকে। ওনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই বলে, কিন্তু আমরা বলতে পারি না। আমরা তো হলো কপাল পড়া উম্মত।
আমরা কিন্তু কপাল পোড়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে। তো আমরা কপাল পোড়া হতে চাই না। যখনই আমি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরাই হব দামি উম্মত। সুবহানাল্লাহ। তো চলুন কোনো কথা বাড়াইব না, একে একে প্রত্যেকটি দরুদের কথা বলে দেই। এক নম্বর দরুদ হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি কেমন সুসংবাদ সম্পন্ন হাদিস বলেছেন আপনি জানেন? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি এই ছোট্ট দরুদটি একবার পাঠ করে, আল্লাহর রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি দরুদ? তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব যখনই সময় পাই, এই রবিবার দিন ছাড়াও যে কোনো সময় সময় পাই বেশি বেশি পরিমাণে পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সুবহানাল্লাহ। এছাড়াও সোমবারেও পাঠ করতে পারি, কারণ সোমবার দিন নবীজি রোজা রাখতেন এবং আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে একরামরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোমবার ও বৃহস্পতিবার আপনি কেন রোজা রাখেন আর কেন আমলের পরিমাণ বেড়ে যায়? নবীজি বলেন, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই কারণে আমি জন্মের শুকরিয়া আদায় করি রোজা রেখে এবং বেশি বেশি আমলের মাধ্যমে। সুবহানাল্লাহ। আমরাও সোমবার দিন এই বেশি বেশি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপর এই রবিবার দিন আরেকটি দরুদ আপনি পাঠ করতে পারেন। দ্বিতীয় নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ আমরা বেশি বেশি পরিমাণে রবিবার দিন পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি ব্যাখ্যাস্বরূপ হিসাবে হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ করে, আল্লাহর রহমতের ফেরেশতারাও, কিছু সংখ্যক ফেরেশতারাও বেশি বেশি পরিমাণে তার গুনাহগুলো ক্ষমা করতে থাকে। এখন ওই উম্মতের ইচ্ছা, সে কি দরুদ বেশি পড়বে নাকি কম পাঠ করবে? যদি বেশি পাঠ করে তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারা বেশি বেশি গুনাহ ক্ষমা করবে, আর যদি কম পাঠ করে তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারা কম পরিমাণে গুনাহে ক্ষমা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, নবীজি আরেকটি হাদিসের মধ্যে বলেন, যদি কোনো ব্যক্তি একবার যে কোনো একটি দরুদ পাঠ করে, সাথে সাথে তার 10টি গুনাহ ক্ষমা হয়ে যায়, তাকে আল্লাহ তাআলা 10টি রহমত দান করেন, তার মর্যাদা আল্লাহর আদালতে 10 ধাপ বেড়ে যায়। সুবহানাল্লাহ। এইবার একটা কথা ভাইবেন তো, এমন কোন আমল আছে যে আমলটা একবার করলে 10টা গুনাহ মাফ হয়ে যায়? শুধু রহমাতুল্লিল আলামিনের শানের দরুদই একবার পড়লে 10টা গুনাহ সাথে সাথে মাফ হয়ে যায়, দুইবার পাঠ করলে 20টা গুনাহ সাথে সাথে মাফ হয়ে যায়, 20টা রহমত আল্লাহ তাআলা দিয়ে দেয়, আল্লাহর আদালতে 20 ধাপ মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যদি নেকের কাজগুলো বেশি বেশি পরিমাণে করতে পারি, তাহলে কিন্তু আমরা নবীজিকেও রাজি খুশি করতে পারবো, আল্লাহ তাআলাকেও রাজি খুশি করতে পারবো। তাহলে আমাদের এই দুই জাহানে, দুনিয়া ও আখিরাতে কোনো টেনশন নেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দরুদ, এই তৃতীয় নাম্বার ও চতুর্থ নাম্বার দরুদ বলার পরে কিভাবে আপনি একেবারে সর্বশেষ আমলটি করবেন সেটাও বলে দেবো ইনশাআল্লাহ। তো তৃতীয় নাম্বার দরুদ হলো, আপনি পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লিম আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ সম্পন্ন হাদিস বলেন, নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি দরুদ পাঠ করে, যেই স্থানে বৈশেই দরুদ পাঠ করলো না কেন, ওই উম্মতের দরুদগুলো আল্লাহ তাআলার একমাত্র কিছু সংখ্যক ফেরেশতা রয়েছে, ওই ফেরেশতারা আমি নবীর কাছে পৌঁছে দেয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই দরুদগুলোকে দেখে এবং কে পাঠ করেছে সেটা দেখে ওই পাঠকারীর জন্য প্রাণ ভরে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই অবস্থায় যদি আপনার পিতামাতা যদি কবরের জিন্দেগিতে থাকে, তাহলে তারা কি সওয়াবের ভাগীদার হবে না? সদকায়ে জারিয়া হিসাবে তারাও কি এই আমলের সওয়াব পাবে না? অবশ্যই অবশ্যই পাবে। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন, যদি বেশি বেশি পরিমাণে দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দু পাঠ করবে না, তারা পাঠ করবে না, তারা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। বৌদ্ধ পাঠ করবে না, তারাও পাঠ করবে না, তারা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। তবে অনেক বিধর্মী রয়েছে যারা নবীজিকে প্রাণপণে সম্মান করে, তবে সবাই তো আর সম্মান করে না, গুটি কয়েক। তো প্রিয় দর্শক, আমরাই পাঠ করব। যেই নবী আমাদের জন্য সারাটা জিন্দেগি ভর কান্না করে গিয়েছেন, যেই নবী আমাদের জন্য সারাটা জিন্দেগি ভর দোয়া দোয়া করছেন, হাসরের ময়দানও আমাদের জন্য সিজদায় পড়ে থাকবেন, সেই নবীর জন্য যদি দোয়া না, এই দরুদ না পাঠ করি, তাহলে কার জন্য পাঠ করব? প্রিয় দর্শক, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। নবীজির আরেকটি হাদিস শোনাই, তারপর চতুর্থ নাম্বার দরুদটি আপনাদেরকে বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। এখন এমন সুসংবাদ সম্পন্ন হাদিস আর কি কখনো শুনেছেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সেই উম্মত হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে।
আপনি যদি নবীজির নিকটে থাকেন হাসরের ময়দানে, আপনার চেয়ে ভালো কপাল আর কারো থাকবে? প্রিয় দর্শক, নবীজি আপনাকে দেখবে, আপনি নবীজিকে দেখবেন। আপনার জন্য কি একটু নবীজির মায়া লাগবে না? অবশ্যই একটুও নবীজির, একটু হলেও নবীর মায়া লাগবে। নবীজি তো কাউকে থুইয়া, কাউকে রাইখা তো নবীজি জান্নাতে যাইবে না, সব উম্মতকে জান্নাতে নিয়ে যাইবে। শুধুমাত্র যারা শিরক করেছে, বিদাত করেছে, এই উম্মতদেরকে নবীজি বলবেন, সুহকান সুহকান, দূর হও দূর হও, তোমরা আমার উম্মত না, আমি তোমাদের নবী না। তো আমরা শিরক, বিদাত, কুফর এগুলো থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার, সর্বশেষ নাম্বার যে দরুদ, সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা শুনব কিভাবে আপনি সন্ধ্যাবেলা আমলটি সর্বশেষ নাম্বার আমল করবেন। সেটা আপনি মাগরিব সালাত আদায় করিয়া সেই স্থানে বসিয়া সর্বপ্রথম এই নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর তারপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ এটাও পাঠ করতে পারেন, অথবা কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সেটাও পাঠ করতে পারেন। পাঠ করার পর আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করিয়া এবার মুনাজাত ধরবেন। মুনাজাতে আপনার জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, একটু কাকুতি মিনতি করে চাইবেন। আরে কাকুতি মিনতি করে চাইতেই হবে আপনাকে। দুনিয়ার কোনো মানুষের কাছে একজন ভিক্ষুক কত নম্রভাবে চায় তারপরও না পায়, আর আল্লাহর কাছে যদি চান তার চেয়ে কোটি কোটির বেশি বেশি নম্রভাবে আপনাকে চাইতে হবে, চোখের পানি ফেলতে হবে। কারণ আল্লাহ চোখের পানি দেখলে আল্লাহর অন্তরে, কুদরতি অন্তরে মায়া লেগে যায়। প্রিয় দর্শক, চোখের পানি ফেলিয়া গুনাহের জন্য ক্ষমা চাইব এবং পরিপূর্ণ হিদায়াতের জন্য ক্ষমা চাইব এই দরুদের উসিলা দিয়া। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ জীবনে একবার হলেও হিদায়াত দান করবেন। আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দিরা কখনোই গুনাহের কাজ করে না, তারা নেকের কাজ সব সময় করতে ভালোবাসে। প্রিয় দর্শক, এইভাবেই আমলটি করবেন, দেখবেন আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করবেন। এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার গুনাহ ক্ষমা হয়েছে? যদি দেখেন আপনার মনটা একেবারে উৎফুল্ল হয়ে যায় আমলের দিকে, একেবারে পাগলপাড়া হয়ে যায় আমল করার জন্য, তাহলে বুঝবেন আপনাকে আল্লাহ হেদায়াত দান করেছেন, গুনাহ ক্ষমা করে দিয়েছেন। প্রিয় দর্শক, আর যদি দেখেন যে না, ওই ওয়াসওয়াসার মধ্যেই পড়ে রয়েছেন, তাহলে বুঝবেন আপনাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েত দান করে নাই। আর হেদায়েত কিন্তু একদিনই পাওয়া যায় না, চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। চেষ্টা করবেন, প্রতিনিয়ত চেষ্টা করবেন, দেখবেন আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। সবসময় মহান মালিকের কাছে বলবেন, ও আল্লাহ, আমাদেরকে আপনি হিদায়াত দান করার মতো চেষ্টা করার তৌফিক দান করে দিয়েন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনাদের উপকারে আসলে আপনাদের কত প্রিয়জন আছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে, বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবো না।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন, সুন্দর একটি কমেন্ট করিয়েন ও আপনাদের প্রিয় পছন্দের টপিক সম্পর্কে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো পরবর্তী ভিডিও আপনাদের পছন্দের টপিক সম্পর্কে চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায়, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।